ভারতে লিভ ইন সঙ্গীকে হত্যার পর তার মরদেহ পঞ্চাশ টুকরো করে জঙ্গলে ফেলে আসার অভিযোগ উঠেছে এক তরুণের বিরুদ্ধে। একটি কুকুরের মুখে মানুষের হাতের অংশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় লোকজন। তদন্ত করে জঙ্গল থেকে লাশের ছোট ছোট টুকরো ভর্তি একটি ব্যাগ উদ্ধার করে পুলিশ। দু হাজার বাইশ সনে দিল্লিতে প্রায় একই ধরনের হত্যাকাণ্ড ঘটেছিল। লিভ ইন পার্টনার শ্রদ্ধাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে লাশ পঁয়ত্রিশ টুকরো করেছিল পার্টনার আফতাব। এবারের ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের খুঁটি জেলার জরিয়াগড় থানা এলাকায়। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তার নাম নরেশ বেংরা। তিনি ওই এলাকারই বাসিন্দা, তবে কর্মসূত্রে তাকে থাকতে হতো তামিলনাড়ুতে। পুলিশ বলছে, সেখানেই তার সঙ্গে এক তরুণীর লিভ ইন সম্পর্ক গড়ে ওঠে। এর মধ্যে ঝাড়খণ্ডে ফিরে বিয়ে করেন নরেশ। বিয়ের কথা লিভ ইন পার্টনারকে জানাননি, স্ত্রীর কাছেও গোপন রাখেন লিভ ইন সম্পর্কের কথা। এদিকে লিভ ইন পার্টনার তাকে বিয়ে করতে চাপ দিতে শুরু করেন, তাকে ঝাড়খণ্ডে নিয়ে যাওয়ার কথা বলেন। গত আট নভেম্বর লিভ ইন সঙ্গীকে ঝাড়খণ্ডে নিয়ে আসেন নরেশ, কিন্তু বাড়িতে না নিয়ে নিয়ে যান পাশের জঙ্গলে। সেখানেই ওই তরুণীকে শ্বাসরোধ করে মেরে ফেলেন নরেশ। তারপর ধারালো অস্ত্র দিয়ে মরদেহ টুকরো টুকরো করে জঙ্গলে ছড়িয়ে দেন। চাঞ্চল্যকর এই ঘটনা সামনে আসে গত চব্বিশ নভেম্বর। জঙ্গলের কাছের গ্রামেই অভিযুক্ত নরেশের বাড়ি। চব্বিশ নভেম্বর সকালে কয়েকজন গ্রামবাসী দেখতে পান একটি কুকুর মুখে করে একটি কাটা হাত নিয়ে যাচ্ছে। এই ঘটনায় গোটা গ্রামে হুলস্থুল পড়ে যায়। গ্রামবাসী পুলিশকে জানালে পুলিশ জঙ্গল থেকে একটি ব্যাগের ভেতরে মরদেহের অনেকগুলো টুকরো পায়। শরীরের কিছু অংশ ব্যাগে ছিল না। পুলিশ জানিয়েছে, নিহত তরুণী ঝাড়খণ্ডের খুঁটিতে পৌঁছে তার মাকে ফোন করেছিলেন। তার ফোনের লাস্ট লোকেশন খুঁটি। জঙ্গল থেকে পুলিশ নিহত তরুণীর পরিচয়পত্র পায়। তার সূত্র ধরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। খবর পেয়ে খুঁটিতে এসে মেয়ের শরীর শনাক্ত করেন মা। নরেশের বিরুদ্ধে মামলাও করেন তিনি। এরপরই গ্রেফতার হন নরেশ। পুলিশ বলছে, নরেশ হত্যার দায় স্বীকার করেছেন। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।